নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, উচ্ছে পাতা চচ্চড়ি। এই রেসিপির জন্য নিয়েছি উচ্ছে পাতা। আমি উচ্ছে পাতাগুলোকে ছোট করে কেটে নেব। আলু আর বেগুন আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সাদা সর্ষে আর জিরে বেটে নিয়েছি। এরপর উচ্ছে পাতা চচ্চড়ি করার জন্য উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়াতে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে দেব তেজপাতা, পাঁচ ফোড়ন। তেজপাতা আর পাঁচ ফোড়ন হালকা করে ভেজে নেব। তেজপাতা আর পাঁচ ফোড়ন ভেজে নিয়েছি। পাঁচ ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে কেটে রাখা আলু আর বেগুন। এরপর পরিমাণ মতো লবণ দেব আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে আলু আর বেগুনের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর দেব অল্প জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো ছয় থেকে সাত মিনিট, যাতে ভালোভাবে আলু আর বেগুন সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে নেব। যে জলটা দিয়েছিলাম সেই জলটা শুকিয়ে গেছে। এরপর একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। এরপর দেব লঙ্কা গুঁড়ো আর বেটে রেখেছিলাম সাদা সরষে আর জিরে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি আলু বেগুনের সাথে মশলা কষে নেব। তিন থেকে চার মিনিট মশলা আমি কষে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঝোল ফুটে গেছে। এই সময় আমি দেব কেটে রাখা উচ্ছে পাতা, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দেব। সব উচ্ছে পাতাই আমি তুলে দিলাম। এরপর নাড়াচাড়া করে আমি এই আলু বেগুনের সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢাকা দেব না, কারণ উচ্ছে পাতা খুবই নরম। নাড়াচাড়া করতে করতে উচ্ছে পাতা সেদ্ধ হয়ে যাবে। খুন্তি করে নাড়াচাড়া করে আমি আলু আর বেগুন ভালোভাবে একটু ভেঙে নেব। রেসিপিটি খুব সহজেই তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, কত সহজেই আমি তৈরি করে নিয়েছি এই রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।